আপনারাই ইমানদারিতে বলেন তো আমাদের দেশে হাজারো মানুষ আছে কিনা যাদের কাছে দাম বেশি বরাতের নামাজের থেকেও জোরে না আছে দাম কিনা বলে না আছে না আছে না নাই আবার বলেন সবরাত দামি না বেদামি জোরে বলেন সবে বরাত দামি না বেদামি ফজরের নামাজের দাম বেশি না সবে বরাতের নামাজের দাম বেশি কত গুণ বেশি এর আমি বলছি ফজরের সবরাতের দাম নাই কালকে ফেসবুক আমার নামে লিখবো ইনি বলছে ফজরের এই সবরাতের দাম নাই ঠিক ঠিক দাম আছে না নাই আছে বাবা বলেন আছে কুমু লাইলাহা আসুমুনাহারাহ দিনের বেলায় রোজা রাখো রাতের বেলায় দাঁড়াও সুবহানাল্লাহ লাইল তেসিন সাবান সাহবানের তম রাত দিবাগত রাত্রে রসুল বলেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বা রাত্রিবেলায় জিকির করবা আবাদত করবা দিনের বেলায় রোজা রাখবা তাহলে সহবরাতের দাম আছে না নাই এবার আমার জিজ্ঞাসা হলো সহবরাতের সহাতের চোদ্দো তারিখ দিবাগত রাত মাঘদীপ থেকে আসা মাঘদ্বীপও পড়লেন এশাও পড়লেন অজরও পড়লেন সহবরাত হয়েই গেল আলহামদুলিল্লাহ সহবরাত হয়েই গেল যদি সারা রাত ঘুমিয়েও থাকলেন সহবরাত পেয়েই গেলেন মাগরীবও পড়লেন এশাও পড়লেন ফজরও পড়লেন সহরাত পেয়েও পেয়েই গেলেন লেকিন তারপরের দিন জোহর পড়লেন না এই সহরাত খেয়ামত পর্যন্ত আদায় করলেও জোহরের কাফারা হবে না আমি কি বুঝাইতে পারছি তাহলে সহরাতের দাম বেশি না আগের দিন ফজরের দাম বেশি পরের দিন ফজরের দাম বেশি তাহলে সহরাতে নাচবেন না সারা মাস নামাজ পড়বেন জোরে কয় না কিছু মানুষ আছে কি বলে জানেন ও সহবরাতের নামাজ কবে সহবরাতের নামাজ কবে সহবর হুজুর সহবরাতের নামাজ কবে বলেন সহবরাতের কোনো নামাজ নাই আবার বলেন সবাই বিশ্বাস হয় না লাগে কয় না বলেন সবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নাই সবে কদারের নির্দিষ্ট কোনো নামাজ নাই বলেন নির্দিষ্ট কোনো নামাজ কি সবে নির্দিষ্ট কোনো নামাজ কি একসময় আমি ভিক্টোরিয়া কলেজ মসজিদের ইমাম ছিলাম এখন আমার ছোট ভাই মারুফ ওই মসজিদের ইমাম সবে বরাতের এই রাতে আসার পরে আমরা বয়ান করছি লম্বা দোয়া করছি এরপরে রাত একটা বাজে আমি গেছি অজুখানে অজু করতে এক যুবক দেখি অজু করে ওই যুবক হলো ওই এলাকার চিহ্নিত চোরা চিহ্নিত কি এখনো তার নাম আছে অমুক সোরা নাম এটা এটার নবুষতর কারণে সমস্যা হবে নাম বলি না হ্যাঁ আমার আমি তো চিনছি হ্যাঁ অমুক সোরা আমি এলাম এই মসজিদের ইমাম সাহেব হ্যাঁ আমার কয় আপনি কি মসজিদে জামাতে আছেন কাকে জিজ্ঞেস করে ইমাম সাহেব কি জিজ্ঞাসা আমি কেউ জামাতে আইন আমি আইসি হি আমি বাড়ি কমাই আপনাদের বাড়ি কোথায় আমাকে চিনেন না আপনি আমাদের বাড়ি এটা মসজিদের থেকে পঞ্চাশ গজ দূরে এই বাসাটা আমাদের আচ্ছা তো মসজিদে আর কখনো আসেন নাই নাই মনে হয় হয় সুযোগ আচ্ছা জুমায় না জুমায়ও না আজকে কিল্লে আছেন আজকে বছর একটা রাত আজকে কি রাত বলেন আজকে বছর একটা রাত দেখে রাত একটা বাজে কোথায় আছে মসজিদে আছে ইমাম সাহেবের দিকে বুঝি মেহমান আচ্ছা এরকম মুসলমান সারা বাংলাদেশে আছে কিনা কতজন হবে এরকম মুসলমান আচ্ছা কতটা সমবরাদ দিয়া তার এক অক্ত জীবনের নামাজের কাফারা হবে হবে তাহলে বলেন সবে বরাত সবে বরাত বলেন নামাজ নামাজ সবে বরাত সবে বরাত নামাজ নামাজ আমাদের সহবরা উদাহরণ হলো এমন এক বেচা ছোটবেলা আমরা চিংড়ি মাছের ভাগা কিনতাম মনে আছে আপনাদের দশ টাকার ভাগ নিতাম না এতগুলো চিংড়ি দিত ভাগা ভাগা না তো দশ টাকা চিংড়ি কিনলে অনেক সময় আর এক মুঠ ফাও দিয়ে দিত দিত কি দিত না বাড়ির যে বিবি বলতেছে বিবি একটা কাজ হয়েছে তোকে কি দশ টাকার চিংড়ি কিনছিলাম আজকে ফাও আরো দশ টাকা দিছে তো বিবি বড় বুদ্ধিমান আপনি বোকা আপনি দশ টাকা নাই আনতেন ফাউটাই নিয়ে আসতেন কি বলেন টাকাটা না ফাও দিব সবাই বলেন টাকাটা না দিলে ফাও দিব আচ্ছা দশ টাকাটা না নিয়ে ফাও চাইলে জোরে কন এবার বলুন তো দেখি ফজরও পড়া হলো না জোহরও পড়া হলো না আসরও পড়া হলো না মাগরিব পড়া হলো না আয়সাও পড়া হইল না এবার সব নামাজ পড়া হলো কি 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 সুন্দর হবে বলেন না এবার রমজানের রোজাগুলো ঠিকমতো রাখলো না রমদানের রোজাগুলো ঠিকমতো ঠিক মতো রাখে নাই রমদানের নামাজগুলো ঠিকমতো ঠিক পড়ে নাই লেকিন সাতাশ তারিখ রাত্রে টুপিও সাভি দিয়া টুপি এটা কি দিয়া বলেন চাই চাইপা চুপা টুপি একটা দিয়া এবার মসজিদের সামনের কাতারে নতুন পাইজামা নতুন নতুন পাইজামা নতুন পাঞ্জাবি দিয়া এদের উদাহরণ কেমন এরা ফাও নিতে চায় এরা কি নিতে চায় এদের উদাহরণ হলো এমন সারা বছর চাকরি করে নাই আপনি গিয়ে দেখবেন কুমিল্লা ক্যান্টনমেন্টে ময়নামতি রোডে ময়নামতি হসপিটাল আছে একটা আসেনি এই ময়নামতি হসপিটালের এখানে ঈদের সময় ইয়ে কি বলে আহ অবসরপ্রাপ্ত সৈনিকদেরকে কি দেয় ভাতা দেয় রেশন দেয় অবসরপ্রাপ্ত সৈনিকদেরকে এখন লম্বা লাইন সিরিয়াল কয়েক মাইল পর্যন্ত লাগে পুরো ওইদিকে লাইন লাগে ধীরে ধীরে দিতে থাকে তো এক বেটা কি লাইন লাগছে কি লিখা এখানে রেশন দেয় রেশন দেয় কি দেয় হ্যাঁ আটা দেয় চিনি দেয় তোল দেয় তো সেও দাঁড়ায় দাঁড়ায় সারা দিন দাঁড়ায়া এবার কাউন্টারে গেছে কাঠ দাও কাঠ কি আচ্ছা এবার ভিতর থেকে কি আওয়াজ আসবে দুটা চট কেনা দিয়া সরাই দে কি বলবে বলেন না তারা সরা ব্যাগ খেল কোথাকার সারা বছর রোজানন 27 সাইছ মুরু ব্যক্তিগত ফেরেস্তা কানে গালে লাগাই দিব ঠিক কি কি লাগা শাল লাগা আছে কাট নাই পুরা রমজান মাসের রমজানের নামাজের কাট নাই পুরো রমজান মাসের নামাজের কি নাই পাঁচ ওয়াক্তের কি নাই তারাবি 20 রাকাত করে কি নাই কাঠ নাই এখন কি লাগা আছে ফেরেশতা কি করবে আল্লাহ এত সুন্দর বুঝছেন আপনারা এই জন্যই আম্মা আয়েশা আল্লাহ তালা বলেন আল্লাহ নবী সাবান মাসে এভাবে রোজা রাখতেন আমাদের ধারণা হয়তো রাসূল আর জীবনে কখনো রোজা ছাড়বেন না কমপক্ষে সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন কমপক্ষে আইয়ামে বীজে রোজা রাখেন কমপক্ষে শাবব্রতর আগে পরে রোজা রাখেন কমপক্ষে শাবানের শেষেও কিছু রোজা রাখেন কি লাগা সুবহানাল্লাহ কইতেন না সুবহানাল্লাহ জন্য রোজা অনুসরণের জন্য যেমন আপনি বুঝাচ্ছেন রব্বে করিম তো আসছে আমি প্রস্তুতি নিচ্ছি সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ মানা না দুনিয়ার সবকিছুতে প্রস্তুতি আছে আছে না নাই অজু নামাজের প্রস্তুতি অজুর আগের অজুর পরের দুই নামাজ অজুর পরে দুই নামাজ এটা ফরজের প্রস্তুতি সুবাহ বলবেন না অজুর পরে দুই নামাজ কি বলেন ফরজের প্রস্তুতি ফজরের দুই রাগাত সুন্নত ফরজের প্রস্তুতি জোহরের চার রাগাত সুন্নত জোহরের প্রস্তুতি তা আমার রোজার প্রস্তুতি কোথায় রোজার প্রস্তুতি হইল সোয়াবিন তেল বাজারে যা আছে সব ঘরে লয়ে যাবেন রোজার প্রস্তুতি আমাদের রোজার হাল হলো আমাদের রোজা খালে পড়ে গেছে বলেন আমাদের রোজা কোথায় পড়ে গেছে খালে পড়ে ডুবে মরে গেছে আমাদের রোজার সব আছে শুধু শুধু রোজা নাই নতুন জুতা আছে নতুন জামা আছে নতুন লুঙ্গি আছে কি সারা বছরে সোনা রোজাতে সোনা আছে সারা বছরে পেঁয়াজু খানা রোজাতে পেঁয়াজু আছে সারা বছরে আলু আলু চপ খানা রোজাতে আলু চপ আছে কথা বলেন না কেন সারা বছরে খেজুর খানা রোজাতে খেজুর কি সারা বছরে শরবত খানা রোজাতে শরবত কি আমাদের রোজাতে কি কি আছে বলেন শুধু রোজা নাই আমাদের রোজার হাল হইল বউ আরে বউ ছাড়া বিয়ে বলেন অথবা দুলা ছাড়া বিয়া বলেন বিয়ে বাড়িতে সব আছে শুধু দুলা মরে গেছে খালে পড়ে গেছে দুলা কি দুলা খালে পড়ে গেছে আমাদের রোজার হাল হলো খালে পড়া দুলাল বিয়ের মত বুঝাইতে পারছি বলেন এবার তাহলে রমজানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন বলেন রমাদানে দুই কাম দিনের বেলায় সিয়াম রাতের বেলায় কিয়াম দিনের বেলা কিয়াম রাতের বেলা কিয়াম দিনের বেলা রোজা রাখা রাতের বেলা তারাবি পড়া এবার আরো চার কাম এক নম্বরে বেশি বেশি তেলাওয়াত বেশি বেশি তেলাওয়াত বেশি বেশি তেলাওয়াত হযরত ইমাম মালিক রাহমাউল্লাহ তাআলা রমজান মাসে হাদিস পড়াতেন না কাজি ইমাম মালিক রহমান মাসি মাসআলা বলতেন না কাজী ইমাম মালিক রহমান মাসি নসিহত করতেন না তিনি বলতেন রমজান কোরআনের মাস এজন্য দেখে দেখে কোরআনের ক্বলিমে তেলাওয়াত পড়তেন সুবহানাল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রাহিমুল্লাহ রমজানে হাদিস পড়াতেন না কাজী ইমাম আহমদ ইবনে হাম্বল রমজানে হাদিস পড়াতেন না বলতেন রমাদান কোরআন রমাদান কোরআন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রমাদান কি আবার বলুন রমাদন কি রান কোরআন আমি বলি রহমান রমাদন কোরআন ইংসান রহমান রমাদন কোরআন ইংসান যেন রহমান রমাদন এর কোরআন দিয়েছেন ইনসানকে মানুষ বানাবার জন্য রহমান র মদন দিয়েছেন কেন মানুষকে মানুষ বানাবার জন্য শাহরু র মদন আল্লরি উলাফি হিল খুরআন হুদালিন নাজিনা থিমিনাল হুদাওয়াল ফুরকান তাইলে রমজান মাস কোরআনের মাস আচ্ছা এবার একটা প্রশ্ন কোরআন দামি না রমজান দামি আর জোরে কোরান দামি না রমজান দামি তাহলে কোরআনের যে পরিমানে হেতেমাম হয় রমজানের কম হয় আমাদের কাছে রমজানের বাস্তব বলেন আচ্ছা এবার বলুন তো দেখি রমজান দামি না নামাজ দামি বলেন নামাজ দামি না রোজা দামি আমাদের কাছে রোজার হেতেমাম বেশি না নামাজের ইতেমাম বেশি হাজারো রোজা রাখে নামাজ না কিন্তু রাখে। এমন কিছু মানুষ আছে কিনা তাইলে বোঝা গেছে এই বেটার কাছে নামাজের চেয়ে রোজার দাম বেশি নামাজের চেয়ে রোজার দাম বেশি না রোজার চেয়ে নামাজের দাম বেশি জোরে বলেন না